দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান প্রথমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট। আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। যে কোনো সময় যুদ্ধবিরতি ভঙ্গ করতে পারেন নেতানিয়াহু।
যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আগ্রাসী রাষ্ট্র স্বীকৃতির দাবি ইরানের। গাজায় বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত।
আজারবাইজানের আকাশসীমা থেকে এসেছে ইসরায়েলি ড্রোন, জবাব চাইল ইরান। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে স্পষ্ট বার্তা ট্রাম্পের।
এক রাতেই চারশো সাতাত্তর ড্রোন ও ষাট ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যে কোনো সময় যুদ্ধবিরতি ভঙ্গ করতে পারেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যে কোনো সময় যুদ্ধবিরতি ভঙ্গ করতে পারেন বলে মনে করে ইরান। ইরানের সামরিক প্রধান আব্দুর রহিম মুসাভির পর এবার প্রাক্তন ন্যাটো কর্মকর্তা ইউসুফ আলাবারদাও একই সন্দেহ প্রকাশ করেছেন। খবর আল জাজিরার। আলাবারদার মতে, নেতানিয়াহুর অতীতের কার্যকলাপের কারণে ইরানের সন্দেহ করা স্বাভাবিক। আলাবারদা আল জাজিরাকে বলেছেন, এটা খুবই স্পষ্ট যে নেতানিয়াহু একজন যুদ্ধবাজ। তিনি শুধু ইরানের বিরুদ্ধেই নয়, ফিলিস্তিনি অঞ্চলগুলোতেও হামলা করেছেন। আলাবারদা উল্লেখ করেন, গতকাল রোববার উনত্রিশ জুন তিনি লেবাননে বোমা হামলা করছিলেন, একই সঙ্গে সিরিয়ার কিছু অংশে আক্রমণ করেছিলেন। নেতানিয়াহুকে আবারও আক্রমণ করতে প্ররোচিত করার একটি কারণ হতে পারে ইরানের দুর্বল বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যা এখন পর্যন্ত ইসরায়েলি বিমান হামলা প্রতিরোধে ব্যর্থ প্রমাণিত হয়েছে বলেও আলাবারদা মনে করেন। আলাবারদা আরও বলেন, আকাশ আমেরিকান ও ইসরায়েলিদের জন্য উন্মুক্ত, যা নেতানিয়াহুর জন্য খুবই আকর্ষণীয়। তিনি মনে করেন সেখানে একটি সুযোগ রয়েছে।
গাজায় বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আরেক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এ তথ্য নিশ্চিত করেছেন। খবর টাইমস অফ ইসরায়েলের। প্রতিবেদন মতে, রোববার উনত্রিশ জুন গাজা উপত্যকার উত্তরাঞ্চলে এক বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে এক সেনা নিহত হয়। আইডিএফ জানায়, নিহত সেনার নাম ইসরায়েল নাতান রোজেনফেল্ড, বয়স কুড়ি বছর। তিনি সেনাবাহিনীতে একজন সার্জেন্ট হিসেবে দায়িত্ব পালন করছিলেন। আরও জানানো হয়েছে, রোজেনফেল্ড ইসরায়েলের রানানা শহরের বাসিন্দা, ছশো এক ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের যোদ্ধা এবং আকাবাথা বার্জিল চারশো এক ডিভিশনের সদস্য ছিলেন। চলতি মাসে গাজায় যুদ্ধে নিহত বিশতম সৈনিক রোজেনফেল্ড। জুন মাসকে গত বছরের তুলনায় সর্বোচ্চ সংখ্যক সামরিক হতাহতের মাস হিসেবে চিহ্নিত করেছে আইডিএফ। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, গত মার্চে গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘিত হয়ে ফের যুদ্ধ শুরু হওয়ার পর এখন পর্যন্ত তিরিশ জন ইসরায়েলি সেনা হামাস ও প্রতিরোধ যোদ্ধাদের হাতে নিহত হয়েছে। আর দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর থেকে এই সংখ্যা আট শতাধিক ছাড়িয়েছে।
এদিকে ইসরায়েলি হত্যাযজ্ঞ অব্যাহত রয়েছে। গাজা চিকিৎসা সূত্রে তথ্য অনুযায়ী রোববার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে বেশ কয়েকজন ত্রাণ প্রার্থীও রয়েছেন। এর মধ্যেই উত্তর গাজা থেকে অধিবাসীদের সরে যেতে নির্দেশ জারি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এর মধ্যে গাজা শহরের কিছু অংশ এবং আশেপাশের এলাকার কিছু অংশও রয়েছে। এর ফলে উপত্যকায় নতুন করে হামলা আরও জোরদারের আশঙ্কা করছেন অধিবাসীরা। আজারবাইজানের আকাশসীমা থেকে এসেছে ইসরায়েলি ড্রোন, জবাব চাইল ইরান। দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলার সময় আজারবাইজান থেকে ইরানে উড়ে এসেছিল ইসরায়েলি ড্রোন। ইরানের গোয়েন্দারা এমন স্পর্শকাতর তথ্য জানানোর পর আজারি প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে ফোনে কথা বলেছেন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি এ ব্যাপারে জবাব চেয়ে আজারবাইজানকে বিষয়টি তদন্তের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আজারবাইজান থেকে সত্যি ইসরায়েলি ড্রোন ইরানে প্রবেশ করেছিল কিনা সেটি যেন গুরুত্বের সঙ্গে তদন্ত করা হয়। আর্মেনিয়ার নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত মেহেদি সোভানি বলেছেন, আমরা তথ্য পেয়েছি স্বল্প সংখ্যক ড্রোন আমাদের প্রতিবেশী দেশগুলোর আকাশসীমা থেকে ইরানি অঞ্চলে প্রবেশ করেছে। ইরান ও আজারবাইজানের প্রেসিডেন্টের মধ্যে তেলে আলাপের সময় আমাদের প্রেসিডেন্ট আজারি প্রেসিডেন্টকে বিষয়টি সম্পর্কে গুরুতর তদন্তের আহ্বান জানিয়েছেন। আমরা এই তদন্তের ফলাফলের জন্য অপেক্ষা করব। বার্তা সংস্থা ইসনা নিউজ জানিয়েছে, ইরানি গোয়েন্দারা জানিয়েছেন, যুদ্ধের সময় দখলদার ইসরায়েল আজারবাইজানের আকাশসীমা ব্যবহার করেছে। সূত্র আল জাজিরা।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে স্পষ্ট বার্তা ট্রাম্পের। ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের পর এবার গাজায় যুদ্ধবিরতি নিয়ে সরব হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। অবরুদ্ধ গাজা উপত্যকায় বিশ ম্যাচ ধরে চলা বর্বরতার ইতি টানার বার্তা দিয়েছেন তিনি। রবিবার উনত্রিশ জুন নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে গাজায় যুদ্ধবিরতির বার্তা দিয়ে ট্রাম্প লিখেছেন, গাজায় চুক্তি করুন, জিম্মিদের ফিরিয়ে আনুন। যদিও এই বার্তায় নির্দিষ্টভাবে গাজার স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস বা দখলদার ইসরায়েলের নাম উল্লেখ করেননি ট্রাম্প, তবে পোস্টের ভাষা দেখে ধারণা করা হচ্ছে ট্রাম্প ইসরায়েলকে উদ্দেশ্য করেই বার্তা দিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজের মসনদ টিকিয়ে রাখতে গাজার যুদ্ধবিরতি চুক্তি চাচ্ছেন না বলে জানিয়েছেন এক জিম্মির মা। এদিকে মার্কিন বার্তা সংস্থা এপি জানিয়েছে, দখলদার ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতি চুক্তি করার দ্বারপ্রান্তে রয়েছে। এমন সময় ট্রাম্পের এই পোস্ট বিপদমান পক্ষ দুটির ওপর দ্রুত যুদ্ধবিরতির ব্যাপারে সম্মত হতে চাপ বাড়াবে। ইসরায়েলি এক কর্মকর্তা এপিকে বলেছেন, আগামী সপ্তাহে নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফরের পরিকল্পনা করা হচ্ছে, যা ইঙ্গিত করছে নতুন যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কাজ চলছে। তবে নাম গোপন রাখা এই কর্মকর্তা এই সফরের আলোচ্য সূচির ব্যাপারে কোনো কথা বলতে চাননি।
এক রাতেই চারশো সাতাত্তর ড্রোন ও ষাট ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। রাশিয়া ইউক্রেনে চালানো এক হামলায় চারশো সাতাত্তরটি ড্রোন এবং ষাটটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। রোববার উনত্রিশ জুন রাতভর এই হামলা চালায় মস্কো। রাশিয়ার এই হামলাকে সাম্প্রতিক সপ্তাহগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং তীব্র হামলা বলে জানিয়েছে ইউক্রেনের সামরিক কর্মকর্তারা। রাশিয়ার এই হামলা চালানোর সময় প্রতিহত করতে গিয়ে ইউক্রেনীয় এফ ষোলো যুদ্ধবিমান বিধ্বস্ত হয় এবং পাইলট নিহত হন। ইউক্রেনীয় বাহিনী জানিয়েছে, তারা আক্রমণের সময় দুশো এগারোটি ড্রোন এবং আটত্রিশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে।
রাশিয়ার ব্যাপক আক্রমণ প্রতিহত করার জন্য শত্রুর বিমান হামলার উপর কাজ করতে পারে এমন প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছিল। কমপক্ষে ছটি অঞ্চলে বিমান হামলায় ঘরবাড়ি, অবকাঠামো এবং শিল্প স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। লোভিভ, পোলতাভা, মাইকোলাইভ, ডিনিপ্রোপেট্রোভাস্ক, চেরকাসি এবং ইভানো ফ্রাঙ্কিভাস্কে ব্যাপক বিস্ফোরণের খবর পাওয়া গেছে। চেরকাসিতে বহুতল ভবন এবং একটি কলেজ ক্ষতিগ্রস্ত হওয়ার পর এক শিশুসহ ছজন আহত হয়েছেন। গভর্নর ইহর তাবুরেটস এসব তথ্য জানিয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষের প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, ভাঙা জানালাসহ পুড়ে যাওয়া ভবন এবং জরুরি কর্মীরা বাসিন্দাদের সরিয়ে নিচ্ছেন। এদিকে ইউক্রেন নিশ্চিত করেছে যে এই অভিযানের সময় তারা তাদের তৃতীয় এফ ষোলো জেট বিমান হারিয়েছে এবং এর পাইলট হামলা প্রতিহত করার সময় নিহত হয়েছেন। সূত্র হিন্দুস্তান টাইমস।
যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আগ্রাসী রাষ্ট্র স্বীকৃতির দাবি ইরানের। ইরানের ভূখণ্ডে চালানো সাম্প্রতিক হামলার জেরে জাতিসংঘের দ্বারস্থ হল তেহরান। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে আগ্রাসী রাষ্ট্র হিসেবে স্বীকৃতির দাবি জানিয়েছে দেশটি। চলতি বছরের তেরো থেকে চব্বিশ জুন পর্যন্ত ইরানের বিভিন্ন বেসামরিক অবকাঠামো, হাসপাতাল, ত্রাণকেন্দ্র ও পরমাণু স্থাপনায় হামলা চালানোর ঘটনায় এই দাবি জানিয়ে জাতিসংঘে একটি চিঠি পাঠিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তার পাঠানো আনুষ্ঠানিক চিঠিতে বলা হয়েছে, এসব হামলা শুধু যুদ্ধনীতি লঙ্ঘন নয়, বরং জাতিসংঘ সনদের ভিত্তিমূলের এবং মানবাধিকার সনদের গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলোরও সরাসরি ভাঙন। তাসনিম নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি চিঠি লিখেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি, যেখানে তিনি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে সাম্প্রতিক আগ্রাসনের জন্য দায়ী করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। চিঠিতে তিনি উল্লেখ করেছেন, তেরো জুন থেকে চব্বিশ জুন পর্যন্ত ইসরায়েল ইরানের বিরুদ্ধে একের পর এক হামলা চালিয়েছে, যা স্পষ্টভাবে জাতিসংঘ সনদের দুই চার ধারা লঙ্ঘন করে। এই হামলায় আবাসিক এলাকার নিরীহ নাগরিক, হাসপাতাল ও ত্রাণ কেন্দ্র সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস হয়েছে। এছাড়া ইরানের কুম, আরাক, ফোর্ধ, নাতাঞ্জ ও ইস্ফাহানের পারমাণবিক কেন্দ্রগুলোতেও আঘাত করা হয়েছে, যা জাতিসংঘ সনদ, পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ চুক্তি ও আন্তর্জাতিক পরমাণু সংস্থার বিধিনিষেধের স্পষ্ট লঙ্ঘন। এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় বেশ কয়েকটি পরমাণু স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও ইরান সম্ভবত কয়েক মাসের মধ্যেই সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন আবার শুরু করতে পারবে। তবে আরাকচি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলায় পারমাণবিক স্থাপনায় গুরুতর ক্ষতি হয়েছে, যদিও বিস্তারিত কিছু জানাননি তিনি। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক দশক পিছিয়ে দেওয়া হয়েছে। তেহরান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, তেরো জুন থেকে শুরু হওয়া বারো দিনের এই যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে ইসরায়েলের জন্য থার্ড প্রতিরক্ষা ব্যবস্থার প্রায় পনেরো বিশ শতাংশ মজুদ ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। এতে দেশটির মোট ব্যয় দাঁড়িয়েছে আটশো মিলিয়ন ডলারে। যুক্তরাষ্ট্রভিত্তিক বিভিন্ন সামরিক ও বিশ্লেষক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে আইএইএ মহাপরিচালক গ্রোসিকে ইরানে গ্রেফতারের দাবিকে অগ্রহণযোগ্য বলে তীব্র নিন্দা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এই ঘটনাকে কেন্দ্র করে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় রুবিও বলেছেন, আমরা ইরানে আইএইএ এর গুরুত্বপূর্ণ যাচাই ও পর্যবেক্ষণ কার্যক্রমকে সমর্থন করি এবং মহাপরিচালক ও সংস্থার নিষ্ঠা ও পেশাদারিত্বের প্রশংসা করি। এদিকে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা কর্তৃক প্রকাশিত এক বিবৃতিতে আরাকচি বলেছেন, আমরা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে আমাদের পারমাণবিক কেন্দ্রগুলোতে ক্যামেরা স্থাপন করার অনুমতি দেব না এবং সংস্থার প্রধানকে দেশে প্রবেশে নিষিদ্ধ করা হবে।